হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে প্রমথ চৌধুরীকে নিয়ে পড়ব। প্রমথ চৌধুরী সাহিত্যিক, বাংলার চলিত গদ্যরীতির প্রবর্তক। তিনি আঠারোশো আটষট্টি সালের সাত আগস্ট যশোরে জন্মগ্রহণ করেন। যশোরে মনে রাখতে হবে। তার ছদ্মনাম বীরবল। তার বীরবলের হালখাতা উনিশশো দুই সালে ভারতী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এই গ্রন্থে তিনি প্রথম চলিত রীতির প্রয়োগ ঘটান। বাংলা কাব্য সাহিত্যে তিনি প্রথম ইতালীয় সনেটের প্রবর্তন করেন। তিনি সবুজ পত্র পত্রিকাটি সম্পাদনা করেন। তার রচিত কাব্যগ্রন্থ হচ্ছে সনেট পঞ্চাশত, পদচারণ। সনেট পঞ্চাশত খুবই ইম্পর্ট্যান্ট, এটা অনেক এমসিকিউ পরীক্ষায় আসে। তার রচিত প্রবন্ধ গ্রন্থগুলো হচ্ছে তেল নুন লকড়ি, বীরবলের হালখাতা, নানা কথা, আমাদের শিক্ষা, রায়তের কথা, নানা চর্চা, আত্মকথা, প্রবন্ধ সংগ্রহ। তার রচিত গল্পগ্রন্থ হচ্ছে চারিয়ারি কথা, আহুতি, নীল লোহিত। প্রমথ চৌধুরীর বিখ্যাত কিছু উক্তি আছে, যেমন সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, বাংলা ভাষা আহত হয়েছে সিলেটে আর নিহত হয়েছে চট্টগ্রামে, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, হীরক ও কাচ যমজ হলেও সহোদর নয়, সাহিত্যের উদ্দেশ্য সকলকে আনন্দ দেওয়া, কারো মনোরঞ্জন করা নয়, কাব্যজগতে যার নাম আনন্দ তারই নাম বেদনা, সাহিত্যে মানবাত্মা খেলা করে এবং সেই খেলার আনন্দ উপভোগ করে, যে জাতি মনে বড় নয় সে জাতি জ্ঞানেও বড় নয়, জ্ঞানের প্রদীপ যেখানেই জ্বালো না কেন তাহার আলোক চারদিক ছড়াইয়া পড়িবে, যে জাতি যত নিরানন্দ সে জাতি তত নির্জীব। মনোজগতে বাতি জ্বালানোর জন্য সাহিত্য চর্চার বিশেষ প্রয়োজন। আপনাদের বইতে যেসব ইনফরমেশন লেখা নেই আপনারা সেগুলো লিখে রাখতে পারেন। Thanks for watching my video.